আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সৌদি আরবের মেডিকেল একবার আনফিট হলে দ্বিতীয়বার আর ভিসা পাওয়া সম্ভব না, এটা একেবারে 100%। তো এর মধ্যে থেকে অনেকে জিজ্ঞাসা করে যে আমার ঠান্ডার কারণে, সামান্য ঠান্ডার কারণে আমার আনফিট করছে, 3 থেকে 4 মাস পরে আবার মেডিকেল করলে আমি ফিট হতে পারি কিনা। তো দেখেন, আমি আগে বলছি যে মেডিকেল যদি একবার আনফিট হন, পরবর্তীতে আপনি শতবার ফিট হলেও ভিসা পাওয়ার সম্ভাবনা একেবারে নাই বললেই চলে। তবে আপনি যদি চ্যালেঞ্জ করেন, আপনি প্রথম ফাইনাল মেডিকেলে যদি সামান্য ঠান্ডার কারণে, সামথিং ঠান্ডার কারণে যদি আপনি আনফিট হয়ে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি ওষুধ খেয়ে সুস্থ হয়ে একটা ভালো হসপিটাল থেকে বা মেডিকেল সেন্টার থেকে আপনি টেস্ট মেডিকেল করে আপনার ওই রিপোর্টটা যদি আপনি চেক করেন, যদি দেখেন যে আপনি 100% ঠিক আছেন বা সুস্থ হয়ে গেছেন, তাহলে আপনি পরবর্তীতে ফাইনাল মেডিকেল করতে পারেন। তো ফাইনাল মেডিকেল করার জন্য আপনাকে অবশ্যই সৌদি এম্বাসির দ্বারস্থ হতে হবে, কারণ সৌদি এম্বাসি আপনার পূর্বের মেডিকেলটা তারা শনাক্ত করে রাখে যে আপনি আনফিট হয়েছেন। তো সেটা আপনাকে অবশ্যই কাটতে হবে। এটার জন্য আপনাকে অবশ্যই হসপিটাল কর্তৃপক্ষের সাথে বা গামকার সাথে কথা বলতে হবে। গামকার সাথে কথা বলে আপনাকে আবার ফাইনাল মেডিকেল করতে হবে। তো এত কিছু করার থেকে আপনার সহজ পদ্ধতি, যেটা আমরা সিক্রেট যে বিষয়টা আমরা বলি, যে আপনি ফাইনাল মেডিকেল করার আগে আপনাকে অবশ্যই টেস্ট মেডিকেল করতে হবে। সৌদি ভিসার জন্য প্রথমে টেস্ট মেডিকেল করেন, একবারের জায়গায় দুইবার করেন। সৌদি আরবের জন্য কি কি মেডিকেলে কি কি পরীক্ষা দেয়, কি কি চেক করা হয় আপনার শরীরের, এগুলো আপনি আগে থেকেই চেক করেন। যেমন লিভার ফাংশন, কিডনি, ডায়াবেটিস, তারপরে আপনার এই ক্যান্সার, তারপরে এই ঠান্ডা, যক্ষ্মা, এগুলো আপনি চেক করেন। চেক করার পর যদি দেখেন যে আপনি 100% সুস্থ আছেন, তারপরে আপনি ফাইনাল মেডিকেল করেন, অথবা আপনি প্রথম শুরুতেই প্রয়োজনে কন্ট্যাক্ট করেন, কন্ট্যাক্ট মেডিকেল করেন। তো কন্ট্যাক্ট মেডিকেল করলে আপনি সেখানে আর কোনো ঝামেলা থাকবে না। যদি কন্ট্যাক্ট মেডিকেলে ব্যয়বহুল খরচ, 1 টাকার জায়গায় 3 টাকা খরচ হয়। তো আপনি যদি মনে করেন 100% যে আপনি ঠিক আছেন, তবে কন্ট্যাক্ট মেডিকেলটা হলো আনলিগেল, এটা কোনো লিগেল বিষয় নয়। আপনি লিগেল ওয়েতে যেতে হলে আপনাকে প্রথম টেস্ট মেডিকেল করতে হবে। টেস্ট মেডিকেল করার পর যদি মনে করেন যে আপনি সম্পূর্ণভাবে সুস্থ আছেন, ওই রিপোর্টগুলো আপনি যেই মেডিকেল সেন্টারে ফাইনাল মেডিকেল করবেন পরবর্তীতে, সেখানে আপনি শো করতে পারবেন। বা আপনাকে যদি আনফিট দেয়, আপনি প্রয়োজনে ওই মেডিকেলে ফাইনাল মেডিকেল করার আগে আপনার পূর্বের টেস্ট মেডিকেলের রিপোর্টগুলো দেখাবেন। যে আপনি বলবেন যে আমি পূর্বের টেস্ট মেডিকেল একবারের জায়গায় দুইবার করছি, কাজেই আমার আনফিট আসার কোনো কারণ নেই। তবে আপনি ফাইনাল মেডিকেল করার অন্তত বেশ সর্বোচ্চ, আমি মনে করি ব্যক্তিগতভাবে সর্বোচ্চ আপনি 3 থেকে 5 দিন আগে বা 5 থেকে 7 দিন আগে আপনি ফাইনাল এই টেস্ট মেডিকেলের রিপোর্টটা নেবেন। যদি আপনি 1 মাস আগে করে থাকেন বা 2 মাস আগে করে থাকেন, তো খোদা না কাজ আল্লাহ না করুক আপনার হয়তো একটা রোগ আসতে বেশি সময় লাগে না, ঠিক আছে। তো তারপরও আপনি 3 থেকে 4 দিন আগে যদি একটা টেস্ট মেডিকেলের রিপোর্ট বের করে আপনি ফাইনাল মেডিকেলে যান, অবশ্যই আপনি শারীরিকভাবে আপনি পরিচর্যা করবেন, আপনি যেন সুস্থ থাকেন, সুন্দরভাবে এই চলাফেরা করবেন, যেহেতু আপনি ফাইনাল মেডিকেল করবেন। বা এই মেডিকেল বিষয়টা কিন্তু একটা সেন্সিটিভ বিষয়, এখানে আপনি খুব সতর্কতার সাথে থাকতে হবে, ঠিক আছে। আপনি যদি বিদেশে যেতে চান বা আসতে চান, তার জন্য মেডিকেল করতে হবে। তো মেডিকেলের উদ্দেশ্যে আপনাকে অবশ্যই বুঝে শুনে চলাফেরা করতে হবে, যেন ঠান্ডা না লাগে, আপনার যেন এই কোনো রকম কোনো বড় ধরনের রোগ না হয়। এমনও অনেক সময় হয় যে আপনার এই যে বললাম যে অনেকে জিজ্ঞাসা করে যে সামান্য ঠান্ডার কারণে আনফিট করে দিয়েছে, একবার যদি আনফিট হয়ে যায় পরবর্তীতে এটা ফিট করা সম্ভব হয় না, ঠিক আছে। তো ফিট করা সম্ভব হয়, তবে সেখানে আপনাকে চ্যালেঞ্জ করতে হবে। আপনাকে যদি মেডিকেল আনফিট দেয়, সেই হসপিটাল এই মেডিকেল সেন্টারের সাথে আপনাকে চ্যালেঞ্জ করতে হবে গামকার মাধ্যমে। গামকা থেকে আপনি চ্যালেঞ্জ করতে হবে যে আমি 100% এই রোগ মুক্ত আছি, তাহলে আমাকে কেন এই রোগের রোগী বানানো হলো। চ্যালেঞ্জ করলে সেটা আপনার অনলাইন থেকে কেটে দিয়ে আপনাকে পুনরায় মেডিকেলে ফিট করাবে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।